সুখে গুলি লেগে অন্ধ হয়ে গেছে যে যুব তাকে আমি কী করে দেখাই আজ রাতে খুব করে জোৎস্না হবে কন্যা সম্পদ্মপ্রিয় পারমিতা তোমার বাবা যে আর কোনো দিন ফিরবে না আইসক্রিম খেতে খেতে আর কোনো দিন কোনো পার্কে বাবার হাত যে স্পর্শ করবে না তোমার আঙ্গুল। তুমি ঠিক কত বড় হলে এই কথা তোমাকে বলা যাবে নিঃসংকোচে প্রিয় মুগ্ধ ঢাকার আকাশে উঠতে দেখা গেছে হেলিকপ্টার রাস্তায় দেখা গেছে যান দফায় দফায় তুমি জেনে খুশি হবে তোমার পানির বোতল আর বিস্কুটও দেখা গেছে পরে থাকতে রক্তে ভীষণভাবে মা হয়ে খুব জানে কি কিরকম আছে তবু বেশ জিজ্ঞেস করতে ইচ্ছে করে কেমন আছে আবু সাইদের মা